আমাকে বলা হলো যে আপনাকে একটা বড় দলের নেতা বানানো হচ্ছে। শেষ পর্যন্ত দেখলাম কয়েকদিন পরে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দলের কিছু কাগজপত্র রেডি করলো এরা। হাসে আর বলে যে আমরা একটা দল তৈরি করেছি, আপনি এই দলের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আমাদের প্রাণপ্রিয় হুজুর জসিমউদ্দিন রহমানী, উনি আসলে বিগত সরকারের আমলে দেখেন কীভাবে নিপীড়নের শিকার হয়েছেন, সেটাই ওনার মুখ থেকে শুনি। আসলে সরকার এতটা নিকৃষ্ট হতে পারে, নির্মম হতে পারে, যিনি একটা দেশের সরকার চাইলে উনি অনেক মানুষের উপর অনেক জুলুম অত্যাচার নির্যাতন করতে পারে ইচ্ছাকৃতভাবে, কিন্তু তাই বলে অন্যায় করে কারো উপর এতটা জুলুম নির্যাতন করা মোটেই ঠিক না, মোটেই ঠিক না। তারপরে উনি একজন আলেম মানুষ, ওনার উপর দেখেন কতটা নির্যাতন করছে, কতটা অমানসিকতা, পশুদের মতো ব্যবহার করা হয়েছে ওনার সাথে। একটা সরকার বাহিনী, সরকার সাথে কি একটা লোক সাধারণ পাবলিক, এবং উনি একা, ওনাকে নিয়ে এইভাবে মানসিক টর্চার, শারীরিক টর্চার, আহা! আল্লাহর বিচার তো অবশ্যই কাল কিয়ামতের দিন করবেন। জসিমউদ্দিন রহমানী হুজুর, অবশ্যই আল্লাহ যেন আপনাকে এই উসিলায় আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন নাজাত দিয়ে দেয়, এবং কি যারা আপনার উপর এই নির্মম অত্যাচার নির্যাতন করছে তাদের উপর আল্লাহর গজব অবশ্যই আসবে ইনশাআল্লাহ। তারা দুনিয়াতেও অপমানিত হবেন, অপদস্থ হবেন, এবং কাল কিয়ামতের দিন আল্লাহ অবশ্যই তাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির মুখোমুখি করবেন ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। চলেন জসিমউদ্দিন রহমানী হুজুরের মুখ থেকে শুনে আসি তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে কারাবন্দী অবস্থায়।
আমাকে বলা হলো যে আপনাকে একটা বড় দলের নেতা বানানো হচ্ছে। শেষ পর্যন্ত দেখলাম কয়েকদিন পরে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দলের কিছু কাগজপত্র রেডি করলো এরা। হাসে আর বলে যে আমরা একটা দল তৈরি করেছি, আপনি এই দলের প্রধান। একটা লোক দীর্ঘদিন পর্যন্ত চোখ বেঁধে রাখার কারণে তার কান পচে গেছে। যখন দেখলো যে পোক পড়ছে তখন শুনলাম গালি দিচ্ছে, ওই শালা তুই আগে বলবি না, তোর সব কান টান পচে গেছে, তোর গন্ধে টিকতে পারি না, এ যা শালাকে নিয়ে যা, ক্রস দিয়ে মেরে ফেলে দে। নিয়ে গেল, লোকটাকে মেরে ফেলেছে। এসে গল্প করতেছে আবার যে ও শালাকে ফেলে দিয়ে আসে জঙ্গলে কুত্তায় খেয়ে ফেলবে। হাই সিকিউরিটি জেলে আমাকে রাখা হলো। ওই জেলটার একদিকে প্রায় 6টা বিল্ডিং আছে, 6তলা করে। 3টা বিল্ডিং সম্পূর্ণ খালি, আমাকে রাখলো মাঝখানে বিল্ডিং এ, তাও পিছনে, যাতে করে কোনো লোক দেখতে না পারি। এই বিল্ডিং আমার আগে ব্যবহার হয় নাই, আমার সঙ্গে কেউ দেখা করতে গেলে তাকে গুম করা হয়। আমার ছোট ভাই ছিল একমাত্র ব্যক্তি যাকে ওই সময় গ্রেপ্তার করা হয় নাই। কিসের মানবাধিকার? আমি বলতাম যে হিউম্যান রাইটস নয়, অ্যানিমাল রাইটসটা আমাদেরকে দাও। দীর্ঘ 11 বছর পর্যন্ত আমার সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হয় নাই। দীর্ঘ 11 বছর পর্যন্ত আমাকে কোনো মোবাইলে ফোন করতে দেওয়া হয় নাই। দীর্ঘ 11 বছর পর্যন্ত আমার সাথে কাউকে কথা বলতে দেওয়া হয় নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কর্তৃক আয়োজিত কারাবন্দীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা, সকল মাজলুমের মুক্তি এবং নতুন করে জঙ্গি নাটকের প্রতিবাদে আয়োজিত অদ্য সাংবাদিক সম্মেলনের সম্মানিত সভাপতি, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের অতন্দ্র প্রহরী, মজলুমদের সত্যিকারী আপনজন নেতৃবৃন্দ, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং মানবাধিকারের সচেতন বিবেক সাংবাদিক বন্ধুগণ, আমি যদি কথা বলতে চাই অনেক লম্বা সময় বলতে হবে, এই জন্য আপনাদেরকে দাওয়াত দেব একদিন শুধুমাত্র আমার নিজের গল্পগুলো শোনা, কিভাবে নাটকটা সাজানো হয়েছিল। আমি বাড়িতে যাই ঈদের নামাজের পরে, 13 সালের রমজানের ঈদ পালন করে বাড়ি যাই। পারিবারিকভাবে ভাই বোন আত্মীয় স্বজন সব নিয়ে আমাদের দেশে যেরকমভাবে ঈদ হয় সেরকম একটা ঈদে গিয়েছিলাম। পরের দিন যে হরতাল বাংলাদেশে, এটা আমার জানাও ছিল না, কারণ তখন হরতাল ডেইলি হচ্ছে, কাজে কোন দিন হরতাল কোন দিন কি এটা হিসাব রাখারও ব্যাপার ছিল না। 13 সালের সেই সময়টা আমাদের দুপুরে খাবারের আয়োজন, হঠাৎ করে কয়েকজন গেলেন যে আপনাদের কাছে গোপন সংবাদ আছে, আগামীকাল হরতালে নাশকতামূলক হামলা করার জন্য আপনারা এখানে গোপন বৈঠক করছেন। আমি বললাম যে আমি ঢাকাতে একটা বড় মসজিদের ইমাম, বড় একটা মাদ্রাসার শিক্ষক, আর তাছাড়া হরতালটা ডেকেছে জামাত BNP, এটার সাথে তো আমার কোনো সম্পর্ক থাকার কথা নয়। না, আপনি জামাতের অনেক বড় নেতা ঢাকার, নিয়ে গেল, আপনাকে থানায় যেতে হবে। আমার সাথে আমার ভাই ভাতিজা পরিবারের সব লোকগুলো, বাচ্চা বাচ্চাদেরকে আপনারা দেখেছেন, নিয়ে গেল, 33 জনকে নিয়ে গেল। কিন্তু আমাদের আত্মীয়ের মধ্যে একজন ছিল তৎকালীন সময়ে একটা সরকারের আস্থাভাজন দলের সদস্য, তাকে বলল তাড়াতাড়ি সরো। 33 জন থেকে 32 জন হলো, থানায় নিয়ে যাওয়া হলো। জামাতের বড় নেতা। আমি বললাম জামাত একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, এটার তো নেতা এমনি হওয়া যায় না, আমি কোন স্তরের কোন নেতা সে তো বলতে হবে।
আপনারা দেখেছেন, শেষ পর্যন্ত 57 ধারার একটা মামলা দিল তথ্য যোগাযোগ প্রযুক্তি আইনে। মামলা দিয়ে ভিতরে নেওয়া হলো, রিমান্ড চাওয়া হলো বরগুনাতে, নিয়ে আসলো ঢাকাতে। আমাকে কোর্টে উঠানোই হয় নাই। আমাকে বলা হলো যে আপনাকে একটা বড় দলের নেতা বানানো হচ্ছে, নতুবা আপনাকে এই বিষয়গুলো কাজ করতে হবে। অনেকগুলো প্রস্তাব ছিল। শেষ পর্যন্ত দেখলাম কয়েকদিন পরে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা দলের কিছু কাগজপত্র রেডি করলো এরা। হাসে আর বলে যে আমরা একটা দল তৈরি করেছি, আপনি এই দলের প্রধান। নিবারণ চন্দ্র বর্মন, তৎকালীন সময় ডিবির একজন অফিসার, তাওহিদ নামে একজন ছিল, হাসাহাসি করে গল্প করে যে আনসারুল্লাহ বাংলা টিম নামে একটা বাংলাদেশে দল তৈরি হচ্ছে, এটার প্রধান কার্যালয় হচ্ছে ডিবি 7 নম্বর টিম তৈরি করা হলো। আমাদেরকে সাংবাদিকদের সামনে কথা বলতে দেওয়া হয় না, আগেই শুনেছেন। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা জাতির বিবেক, আপনারা দেশের চোখ, আপনাদের উচিত হবে যখনই আপনাদেরকে কোনো সাংবাদিক সম্মেলনে ডাকে পুলিশেরা, বন্দীদের সাথে কথা বলতে হবে যে আমরা কথা বলবো, কথা বলতে দেওয়া হবে না। আর কথা বলতে চাইলে কি হবে তা ফখরুল সাহেব বলেছেন। আমাকে নিয়ে যাওয়া হলো একটা রুমে, আমি জানি না সেই রুমটা কোন জায়গায়। আমাকে জম টুপি পরানো হয়েছিল, নিচে ধারালো পাথর বসানো, মাথা উঁচু করে বসা যাবে না, শুয়ে থাকা যাবে না, উঁচু করলে মাথা ছাদের সাথে লেগে যাচ্ছে। এভাবে রাখা হলো কিছু স্বীকারোক্তি আদায়ের জন্য। আমি বললাম যে আমি এই দলের অস্তিত্ব সম্পর্কেই জানি না। এরপরে একের পর এক মামলা দিতে শুরু করলো যে আপনি যদি এগুলো না বলেন তাহলে মামলা আরও আসবে। একের পর এক মামলা আসতে শুরু করলো। নিয়ে গেল এক সময় উত্তরা র্যাবের একটা আয়নাঘর আছে। তৎকালীন সময় আয়নাঘর সম্পর্কে কারো ধারণা ছিল না। আমি যখন আদালতে বললাম, আদালতের স্বীকারই করে না, বিশ্বাসই করে নাই। জেলখানায় বললাম কয়েকজনকে যে এটা একটু প্রকাশ করে দেওয়া উচিত। অনেক নির্যাতন হয়, পিছনে হাত বেঁধে সাদা ফ্লোরে ফেলে রাখা হয়। একটা বাথরুম আছে, লোটা নাই, টেপ টেপ করে পানি পড়ে, ওই দিয়ে কোনো রকম সারতে হবে। এরপরে ওই সময়ের জন্য এক হাত খুলে দেবে, হ্যান্ডকাপ থাকবে হাতে, নামাজ পড়ার তো প্রশ্নই আসে না। খাবার টাইমে একটু চোখ খুলে দেওয়া হয়, খাবারের পরে আবার চোখটাকে ঢেকে দেওয়া হয়। অক্সিজেন নেই, একটু জানালা খোলা আছে, একটা ফ্যান আছে বাহিরে, ওখান থেকে অল্প অল্প বাতাস ভিতরে যায়।
একটা লোক দীর্ঘদিন পর্যন্ত চোখ বেঁধে রাখার কারণে তার কান পচে গেছে। যখন দেখলো যে পোক পড়ছে, পোকা বের হচ্ছে, তখন শুনলাম গালি দিচ্ছে, ওই শালা তুই আগে বলবি না, তোর সব কান টান পচে গেছে, তোর গন্ধে টিকতে পারি না, এ যা শালাকে নিয়ে যা, ক্রস দিয়ে মেরে ফেলে দে। নিয়ে গেল, লোকটাকে মেরে ফেলেছে। এসে গল্প করতেছে আবার যে ও শালাকে ফেলে দিয়ে আসে জঙ্গলে কুত্তায় খেয়ে ফেলবে। মোস্তাফিজুর রহমান, পরে পরিচয় পেয়েছি, সম্ভবত গাজীপুরে বাড়ি, 6-7 ফুট লম্বা হবে লোকটা যখন নিয়ে যায়, সুস্বাস্থ্যের অধিকারী ছিল। এরকমভাবে কত লোক যে সেখানে আছে, কোনো আওয়াজ নেই। যখন নিয়ে যাচ্ছে জমটুপি পরানো, একটা আওয়াজ হচ্ছে, সম্ভবত সিগন্যাল হচ্ছে এটা। তখন দেখা যায় একটু ঘোরাচ্ছে, আবার উঠাচ্ছে এক জায়গায়, আবার নিচে নিচ্ছে, আবার আওয়াজ হচ্ছে। তো সম্ভবত আকার ইঙ্গিতে কথা বলা হচ্ছে এরকমভাবে। এভাবে নিয়ে রাখলো একটা এমন জায়গায়, রাত না দিন, সকাল না সন্ধ্যা, কোনো আওয়াজ পাওয়া যাবে না। এরকম অনেক বিষয় আছে, আমি যদি বলতে যাই অনেক সময় লাগবে, আমি ওগুলো আর বলতে চাচ্ছি না। আমাকে কারাগারে রাখা হলো, বরগুনা জেলে একটা ফাঁসির সেলে রাখা হলো। আমি তো 57 ধারার একটা তথ্য প্রযুক্তি মামলার আসামি তখন। ফাঁসির সেলে রাখা হলো, প্রচণ্ড মশা, উপরে ছাদ গরম, ভিতরে পাখা নেই, সামনে রুমের উপরে দরজা, সামনে আরও বার একটা তিনটা দরজা দেওয়া, এরপরে চারপাশে বাউন্ডারি দরজা, জেলের ভিতরে আরেক জেল, একা রাখা হলো। এরপরে চামড়া পুড়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ি, মাঝে মধ্যে মেডিকেল নিয়ে যায়, আবার ওখানে দিয়ে যায়। এভাবে দিন কাটতে লাগলো। শেষ পর্যন্ত দেখলো যে লোকটা মারা যাবে, বেরি পরানো আবার 7 মাস একাধরে বেরি পরায় রাখে আমার পায়ের ভিতরে। জেলখানায় কোনো আসামিকে ভিতরে বেরি পরানো হয় না, ছেড়ে দেওয়া হয়। আমাকে বরগুনা জেলের শওকাত নামে জেলার, শওকাত এই জেলার বাড়ি পটুয়াখালী, তার নির্দেশে আর 2-3টা ডেপুটি জেলার ছিল দুষ্ট, যারা একেবারে আওয়ামী লীগের চামচা ছিল পরিষ্কার, এই লোকগুলো এই চক্রান্তটা করেছিল। শেষ পর্যন্ত যখন অসুস্থ হয়ে গেলাম, ডাক্তার রিপোর্ট দিল যে বাঁচবে না এখানে থাকলে, একে ঢাকা পাঠাই দেন। পাঠাইল আমাকে হাইসিকিউরিটি জেলে। হাইসিকিউরিটি জেলে আমাকে রাখা হলো। আপনারা ওই জেলটার একদিকে প্রায় 6টা বিল্ডিং আছে, 6তলা করে। আমি যে নাম বলি, হিমেল, তমাল, ভাওয়াল, তিতাস, চন্দ্রা, গাজী, এই 6টা একদিকে।
নীলগিরি নামে একটা বিল্ডিং আছে ছয়তলা একদিকে, এরপরে বাম পাশে তিনটা বিল্ডিং, শতাব্দী, শৈবাল, সৈকত। এই তিনটা বিল্ডিং সম্পূর্ণ খালি। আমাকে রাখলো মাঝখানে বিল্ডিংয়ে, তাও পিছনে, যাতে করে কোনো লোক দেখতে না পারি। হাজার হাজার কবুতর ছিল, সামনে একটা মৌচাক ছিল, কবুতরের পায়খানে আস্তর পরে কয়েক ইঞ্চি পুরো হয়ে গিয়েছিল। এই বিল্ডিং আমার আগে ব্যবহার হয় নাই। একজন মানুষকে এক জায়গায় রেখে দিল, বছরকে বছর, দিনকে দিন না, মাসকে মাস না। একটা লোকের সঙ্গে কথা বলার জন্য আমি পাগল হয়ে গেছিলাম। আমার খাবার কিভাবে দিত? সাভারের একটা লোক ডাকাত, হারুন নাম, ডাকাতি মামলার আসামি, তাকে পুলিশে কানে থাপ্পড় মেরে বয়রা করে ফেলেছে। এই লোকটার ডিউটি ছিল বুড়া, আমার খাবারটা দিয়ে আসতো ভিতরে, আবার চলে যেত। বয়রা, কথা বলার কোনো সুযোগ নেই। কারারক্ষী দূরে থাকতো, তাদেরকে বলা হয়েছে ওনার কাছেও যাবি না। আমি আপনাদেরকে বলি, তখন আমার একমাত্র সান্ত্বনা ছিল আল কোরআন। আমি চিন্তা করলাম ওরা আমাকে কারোর সঙ্গে কথা বলতে দেয় না, কিন্তু আল কোরআন কালামুল্লাহ, কোরআন তো আল্লাহর কথা, তো কোরআন পড়া মানে হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলা। আমি কোরআন হেফজ করতে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এত প্রশান্তি মনের ভিতরে লাভ করেছি। আপনাদেরকে বলবো, আপনারা কোরআনটা পড়বেন। আমার বক্তব্য যারা শুনছেন, বিপদের সময় কোরআন আপনাকে আপন হয়ে পাহারা দিবে। কোরআন আমাকে সাহায্য করছে। আল্লাহর কালাম আমার একাত্মতার সঙ্গে, একত্বের সঙ্গে ছিল। কোরআন আমাকে সান্ত্বনা দিয়েছে, তুমি আল্লাহর সাহায্যে আছো। এক সময় আমার এক পাশের ব্লকে BNP তারেক জিয়ার পিএস মিয়া নুরুদ্দিন অপুকে রাখা হলো। তাকেও দেখলাম যে এক ব্লকে একা রাখা হলো। যাক, পাশে একটা লোক পাওয়া গেছে অনেক দিন পরে। তো জিজ্ঞেস করলাম, আপনার কি মামলা? সন্ত্রাসবিরোধী মামলা দিচ্ছে আমাকে। তাকেও সন্ত্রাসবিরোধী মামলা দেওয়া হলো। আমি, আপনি এই মামলায় কেন? যাই হোক, সন্ত্রাসবিরোধী মামলাটা শেষ পর্যন্ত জামাতকে দেওয়া হয়, শিবিরকে দেওয়া হয়, দেওয়া হয় বিএনপিকেও, দেওয়া হয় হেজবুত তাহরিরকে। এরকম একটা মামলা সাজানো হয়েছিল। আমি বলতে গেলে এই নাটকগুলো অনেক সময় লাগবে। সকালবেলা আমি ডায়াবেটিস রুগী, সকালবেলা কোর্টে নিয়ে আসে, সন্ধ্যার সময় নিয়ে যায়, সারাদিনে কোনো খাবার নাই, দেখা তো কেউ করতেই পারে না। আমার সঙ্গে কেউ দেখা করতে গেলে তাকে গুম করা হয়। আমার ছোট ভাই ছিল একমাত্র ব্যক্তি যাকে ওই সময় গ্রেপ্তার করা হয় নাই। তাকে সে মামলার জন্য আসলো, তাকে গুম করা হলো সদরঘাট থেকে। স্ত্রী সঙ্গে ছিল তার, সে একটা কলেজের প্রফেসর। স্ত্রীকে নামিয়ে দিয়ে বলল যে বাড়ি চলে যাও। সে জিডি করার জন্য ঢাকায় গেল, করা হয় না, পরে বরিশাল গিয়ে জিডি করলো, জিডি কপিটা আছে এখনো। 6 মাস পর্যন্ত গুম করে রাখলো, চরম নির্যাতন করলো।
একটা টকবগে যুবক নির্যাতনের কারণে তার পেট ফুলে গেছে, পিছন দিয়ে কি ঢুকিয়েছে। এরপর যখন মারা যাবে সেই সময় হঠাৎ করে খবর পাইলাম কি আপনার ভাইকে পাওয়া গেছে, টিভিতে প্রচার করছে, ফকিরাপুল কোন একটা হোটেল থেকে গ্রেপ্তার করেছে। এই লোকগুলো জেলখানায় আমার ওই ভাইটাকে দেওয়া হলো। আমি একটু দেখতে চাইলাম, দেখতে দেওয়া হয় নাই। মিজান সাগর নামে একটা অফিসার, আমি বললাম যে আমি একটু মেডিকেলে যাব, আমার ভাইটার সাথে দেখা করব। আমি নিজে মেডিকেলে গেলাম, দেখা ঔষধ দিল আমাকে, কয়ে না দেখা করতে পারবেন না। কয়েকজন রিকোয়েস্ট করলো যে আপনার ভাইটা মারা যাবে, আর বাঁচবে না, একটু শেষবার দেখা করেই যান। মিজান সাগর, লোকটার নাম বলছি, একজন জমাদার, জেলখানার ভিতর হাবিলদার, কারারক্ষী, অনেক ভালো কারারক্ষীও পেয়েছি, কিন্তু এইরকম মার্কা কারারক্ষী, কিসের মানব অধিকার? আমি বলতাম যে হিউম্যান রাইটস নয়, অ্যানিমাল রাইটসটা আমাদেরকে দাও। দীর্ঘ 11 বছর পর্যন্ত আমার সঙ্গে কাউকে দেখা করতে দেওয়া হয় নাই, দীর্ঘ 11 বছর পর্যন্ত আমাকে কোনো মোবাইলে ফোন করতে দেওয়া হয় নাই, দীর্ঘ 11 বছর পর্যন্ত আমার সাথে কাউকে কথা বলতে দেওয়া হয় নাই। এমনকি সুব্রত বালা শেষ সময় আমাকে যখন হাইকোর্ট দেখলো যে এই মামলাগুলো কিছুই না, সাজানো মামলা। একটা কথা আপনাদেরকে বলি, বলা হয় আমাকে এই তত্ত্বাবধায়ক সরকার জামিন দিয়েছে, না, এটা ভুল কথা। আমার জামিন দিয়েছিল হাসিনা সরকারের সময়, হাইকোর্ট থেকে সব মামলা জামিন হয়েছিল। আপনারা সাংবাদিক, দেশের চক্ষু, আপনারা একটু চোখ খুলতে হবে আপনাদেরকে। আমাকে গেট থেকে জামিন দেওয়া হলো।
তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা হুজুরের মুখ থেকে শুনলেন তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে। আসলে তার নির্যাতনের কথা শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। যাদের মন হৃদয় আছে, যাদের মনে ভিতরে একটু মনুষ্যত্ববোধ আছে, তারা আসলে চোখের পানি ধরে রাখতে পারবেন না, অজরে দেখা যায় কান্না করবেন। কারণ আপনি একটু ভেবে দেখেন বা আমি একটু ভেবে দেখি, এই হুজুরের জায়গা যদি আমি থাকতাম, আপনারা থাকতাম, তাহলে আসলে আমরা কীভাবে সহ্য করতাম বা উনি কতটা কষ্ট করছে। উনি যে বলল যে একটা দিন গাড়ির ভিতরে রেখে দিছে আদালতের সামনে, সারাদিন রৌদ্রের জ্বালায় উনি পুড়ছে এবং সাদা হয়ে গেছে। আহা, কি নির্মম নিষ্ঠুর আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতার মানুষগুলো। এইভাবেও আজও হয়তো কত মানুষ নিপীড়নের নির্যাতনের শিকার হচ্ছে, যেটা আমার আপনার জানা নাই, আমার আপনার চোখের অনগোচরে এগুলো হচ্ছে, অহরহ হচ্ছে। তো আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, আমরা যেন একতাবদ্ধভাবে মিলেমিশে সবাই বসবাস করতে পারি, কেউ কার উপর জুলুম নির্যাতন না করি। আল্লাহ তাআলা আমাদের যেন সেই তৌফিক দান করেন। কেননা কাল কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহর সামনে জিজ্ঞাসিত হতে হবে এবং কি আল্লাহ আমাদেরকে কৃতকর্মের জন্য অবশ্যই জিজ্ঞাসা করবেন। সো আমরা দুনিয়াতে হয়তো সামান্য কয়েক বছর বাঁচব, বেঁচে থাকবো, এর জন্য এতটা জুলুম, এতটা নিপীড়ন একজন মানুষের উপর কিভাবে করব? মরতে তো হবেই, যেহেতু জন্মগ্রহণ করছি সেহেতু মরতে হবেই। তো আমরা যেন দুনিয়াতে ভালো কাজ করে যেতে পারি। তারাও আমাদের ভাই, আমাদের প্রতিবেশী, আমরা একই মায়ের সন্তান, আমরা এক বাবা, বাবা আদমের সন্তান, মা হাওয়ার সন্তান, ঠিক আছে? আমরা যেন একে অপরের প্রতি সহানুভূতিশীল হই, আমরা যেন আর কাউকে এরকম জসিমউদ্দিন রহমানী হুজুরের মতো এরকম নিপীড়ন নির্যাতন সহ্য করতে না হয়, সেই কামনা করি। আর সামনে আমরা অবশ্যই চেষ্টা করব যে কোনো ইসলামী দলগুলোকে ক্ষমতায় রাখার জন্য, কারণ তাদের মধ্যে মনুষ্যত্ববোধ একটু হলেও বেশি আছে। আর যাদের ভিতরে কোরআনের শিক্ষা নাই, দ্বীনের শিক্ষা নাই, তারা আসলে আল্লাহ তাআলা তাদের দিলের ভিতরে হয়তো মোহর মেরে দিয়েছেন। তারা সঠিক কথা শুনলেও বুঝবে না, শুনলেও না শোনার ভান করে থাকবে, দেখলেও না দেখার ভান করে থাকবে। তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন যারা কোরআন প্রেমী, ইসলাম প্রেমী, দেশপ্রেমী, জনগণের কল্যাণে কাজ করবে, তাদেরকে সামনে ইলেকশনে পাশ করাবো, রাষ্ট্র ক্ষমতা বসানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।